আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করতে আছি সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের প্রথম চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম হচ্ছে পাঠ্য বিষয় হিসাবে ভূগোল। আমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মধ্যে ক্লাস ইলেভেনে Geography নিয়ে পড়াশোনা করছি তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে বলেই আশা করি। চলো তবে শুরু করা যাক। আমরা যখন এই চ্যাপ্টারটা পড়ছি তখন প্রথমেই যেটা বলা হয়েছে যে পৃথিবী সম্পর্কে। পৃথিবী যে গোল সেটা আমরা প্রায় ছ হাজার বছর আগেই জানতাম। আমাদের এই পৃথিবী যে গোল সেটা বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ, মহাভারত, অগ্নি পুরাণ, পদ্ম স্কন্দ পুরাণে বরাহ অবতারের কথা যে বলা হয়েছিল, সেই বরাহ অবতারের মাথায় যে পৃথিবী নিয়ে সে দাঁড়িয়ে আছে তার ছবি আমাদের কাছে আছে। সেই ছবিতে পরিষ্কারভাবে বোঝা যায় যে পৃথিবী গোল, আর সেটা আমরা প্রায় ছ হাজার বছর আগেই জানতাম। আমরা কিন্তু প্রায় ছ হাজার বছর আগেই জানতাম যে পৃথিবী গোল। তোমরা ভাবলে অবাক হবে যে বরাহ অবতারের কথা বারবার আমাদের পুরাণগুলোর মধ্যে বলা হয়েছিল, যেমন বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, মহাভারত, অগ্নি পুরাণ, স্কন্দ ও পদ্ম পুরাণে এই বরাহ অবতারের কথা বলা হয়েছে। আর যেখানে পরিষ্কারভাবে বোঝানো আছে, দেখানো আছে, ছবি সহকারে আছে, যেখানে দেখা যাচ্ছে যে পৃথিবী কিন্তু গোল, আর এই গোল পৃথিবীকে সে তার দাঁতের উপরে মাথার পাশে নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এটা আমরা অনেকদিন আগেই জানতাম। শুধু কি তাই, আমরা আগে ভূগোল শব্দটি ব্যবহার করতাম, আর এই ভূগোল শব্দটি প্রথম ব্যবহার হয়েছিল সূর্য সিদ্ধান্ত নামক একটা বইতে। ভূগোল শব্দটি প্রথম সূর্য সিদ্ধান্তে ব্যবহার করা হয়েছিল। ভূগোল শব্দটি সংস্কৃতে ভূ এবং গোল শব্দের সমন্বয়ে গঠিত, যার অর্থ যথাক্রমে পৃথিবী এবং বল বা বিশ্ব। তাহলে পরে আমরা এখান থেকে পরিষ্কারভাবে বুঝতে পারি যে ভূগোল মানে হচ্ছে পৃথিবীকেই বোঝানো হয়েছে। রামায়ণ বা মহাভারত যে মহাকাব্যগুলো রয়েছে সেখানেও কিন্তু ভূগোল সম্পর্কে অনেক তথ্য দেওয়া ছিল। অর্থাৎ এই গল্পগুলোর থেকে আমরা জানতে পারি যে ভূগোল শব্দটি বা পৃথিবী যে গোল সেটা আমরা বহুদিন আগে থেকেই জানতাম।
আমরা আগের বিষয়ে তো জানলাম যে পৃথিবী যে গোল। তোমাদের আরেকটা বেশ সুন্দর জিনিস তোমাদের জানাই, সেটা হচ্ছে যে আমরা আগে নবগ্রহের পূজা করতাম, অর্থাৎ নয়টা গ্রহ। দেখো নিচে একটা ছবি আছে, সেই ছবির সাহায্যে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা নয়টা গ্রহের পূজাও করতাম। আমরা এটা জানতাম যে নয়টা গ্রহ আমাদের সৌরজগতে রয়েছে। ভারতে এই পূজার প্রচলন বৈদিক যুগের প্রায় পনেরোশো বিসিই, অর্থাৎ খ্রিস্ট জন্মের প্রায় পনেরোশো বছর আগে থেকেই। তবে এর পরিব এর পরবর্তীতে আধ্যাত্মিক এবং পাথর মূর্তি পূজার রীতি হিসাবে বিকশিত হয়। নবগ্রহের পূজা হিন্দু শাস্ত্রে শাস্ত্রীয় রীতি অনুযায়ী করা হতো, যেখানে বিভিন্ন গ্রহের পক্ষে মন্ত্রপাঠ এবং ভোগ নিবেদনও হতো। তাহলে পরে দেখে তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ যে আমরা কিন্তু বহু বছর আগেই জানতাম যে নটা গ্রহ রয়েছে, আর এটাও জানতাম যে গ্রহগুলো প্রত্যেকেই গোল, আর পৃথিবী তো গোল অবশ্যই। তাহলে এবারে আমরা একদম সরাসরি চলে আসি আমাদের যে চ্যাপ্টার সেখানে। তাহলে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা পাঠ্য বিষয় হিসাবে ভূগোল। আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা জানব। যখন আমাদের পড়াটা শেষ হয়ে যাবে তখন এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে কিন্তু নিশ্চয়ই থাকবে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ভূগোল শব্দটি কে প্রথম ব্যবহার করে, এর তাৎপর্য কি? দ্বিতীয়, ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা। তৃতীয় নম্বর, ভূগোলের শিক্ষার প্রয়োজনীয়তা কেন? চার নম্বর হচ্ছে ভূগোলের পরিধি কতটা, ভূগোলের প্রকৃতি কি? পাঁচ নম্বর, ভূগোলের বিভিন্ন শাখাসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা। এবং ছয় নম্বরে ভূগোলের বিভিন্ন শাখার ভবিষ্যৎ আলোচনা সম্পর্কেও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে শুরু করা যাক একটা একটা করে। চলো তাহলে এবারে আমরা শুরু করি। চলো তবে শুরু করি। তাহলে পরে আমাদের যে প্রথম প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে ভূগোল শব্দটি কে প্রথম ব্যবহার করে? দেখো, ভূগোল হলো পৃথিবীর বর্ণনা। ভূগোলের ইংরাজি প্রতিশব্দ Geography. শব্দটি গ্রিক শব্দ জিওগ্রাফিয়া থেকে গৃহীত হয়েছে। বিশেষজ্ঞদের মতে গ্রুপ গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস, এখানে একটু ভুল আছে, হবে গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস দুশো ছিয়াত্তর থেকে একশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দে পৃথিবী বর্ণনা করতে গিয়ে এই জিওগ্রাফিয়া শব্দটি ব্যবহার করেছিলেন, যেখানে জিও শব্দের অর্থ পৃথিবী আর গ্রাফি শব্দের অর্থ সংজ্ঞা। কিন্তু তোমাদের প্রথমের দিকেই আমি বলেছিলাম যে এই ভূগোল শব্দটি কিন্তু বা Geography শব্দটি কিন্তু একটা ভারতীয় শব্দ, যেখানে এই শব্দটি এরাটোস্থেনিসের প্রায় দশ হাজার বছর আগে আমরা এই শব্দটির ব্যবহার যেমন করতাম, সেই সাথে সাথে আমাদের বিভিন্ন ছবি বা মূর্তির মাধ্যমেও পৃথিবীর আকৃতি পরিষ্কারভাবে দেখানো হয়েছিল। শুধু কি তাই, আমরা পরবর্তীতে আরেকটা প্রশ্নেরও উত্তর দেখব, সেটা হচ্ছে ভূগোল কি? দেখো, খুব সহজভাবে বলতে গেলে পৃথিবী সম্পর্কে জানা, পৃথিবী পৃষ্ঠের রূপ, সেখানে থাকা মানব প্রজাতি সম্পর্কে, মানুষের সাথে পরিবেশের যে আন্তঃসম্পর্ক সেগুলো সম্পর্কে, এই সব কিছুই হলো ভূগোল। এবং স্থান ও স্থান সম্পর্কে জানাটাও ভূগোলের কিন্তু অংশ। এবার তাহলে আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা। দেখো, তোমাদের বইয়ের মধ্যে অনেকগুলো সংজ্ঞা রয়েছে, তোমরা যে কোনো একটা বা দুটো সংজ্ঞা তোমরা পড়তে পারো, কিন্তু নিজস্ব একটা সংজ্ঞা কিন্তু বানানো খুব দরকার। যেমন দেখো, এখানে আমি চারটা খুব সহজভাবে সংজ্ঞা তুলে ধরেছি। প্রথমটি যেটা রয়েছে সেটা হচ্ছে স্ট্র্যাবো ও টলেমির ভূগোল হলো পৃথিবীর বিভিন্ন জায়গায় অবস্থান ও তাদের পারস্পরিক সম্পর্ক নির্ণয়ের শাস্ত্র। ইমানুয়েল কান্ট কি বলেছেন? ইমানুয়েল কান্ট বলেছে ভূগোল পৃথিবীর বৈচিত্র্য ও বিভিন্ন ঘটনার সক্রিয় সম্পর্ক নিয়ে আলোচনা করে। এবং কার্ল রিটার যে ছিলেন তিনি বলেছেন ভূগোল ভূমিরূপ ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের সম্পর্ককে একত্রে বিশ্লেষণ করে। তোমরা এই তিনটের মধ্যে যে কোনো দুটো বা একটা তোমরা কিন্তু সংজ্ঞা মুখস্থ রাখতেই পারো। এবারে পরবর্তী তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ভূগোল শিক্ষার প্রয়োজনীয়তা কেন? দেখো, ভূগোলের কেন প্রয়োজনীয়তা এটার উত্তর অনেকগুলো হতে পারে, সীমাহীন। তার মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যদি কোনো ছোট প্রশ্ন আসে তোমরা এগুলো লিখতেই পারো। যেমন প্রাকৃতিক পরিবেশকে ঠিকভাবে বোঝা, ভূমিকম্প, বন্যা, জলবায়ু পরিবর্তন ইত্যাদি প্রাকৃতিক প্রক্রিয়া সম্পর্কে সাধারণ যে ধারণা, সেটা কিন্তু ভূগোল না পড়লে সম্ভব নয়।
দ্বিতীয়ত বলতে পারি সম্পদ ব্যবস্থাপনা। দেখো, সম্পদ খুব প্রয়োজনীয়, প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণ সেটাও খুব প্রয়োজন। তো যদি আমাদের এগুলো জানতে হয় তাহলে কিন্তু ভূগোল পড়তেই হবে। তৃতীয় যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানব প্রকৃতি সম্পর্ক। দেখো, মানুষ তখনই বেঁচে থাকতে পারবে যখন প্রকৃতিকে জানবে, আর প্রকৃতিকে জানতে গেলেই ভূগোলকে জানতে হবে। চতুর্থ নম্বর যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাকৃতিক বিপর্যয় রোধ ও মোকাবিলার কৌশল শেখা। দেখো, বর্তমানে আমাদের ভূগোল এই কারণেও জানা প্রয়োজন যে দিন দিন কিন্তু বিপর্যয় বা দুর্যোগের ঘটনাগুলো ক্রমাগত বেড়ে যাচ্ছে, আর এগুলোকে যদি আটকাতে হয় বা কমাতে হয় তাহলে কিন্তু আমাদের ভূগোল শিক্ষা খুব বেশি প্রয়োজন। আর যখনই আমরা প্রকৃতিকে ভালোভাবে জানতে পারবো, বুঝতে পারবো, তখনই আমরা প্রকৃতিকে সেইভাবে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো বা সামলে রাখতে পারবো। এছাড়াও ভূগোল শিক্ষার কিছু মূল নীতি ও লক্ষ্য কিন্তু আছে। দেখো, প্রথমেই বলা যেতে পারে যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষের জীবন ধারণের পরিবেশ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি আমরা। এছাড়া প্রাকৃতিক সম্পদ সম্পর্কে জানার পাশাপাশি পরিবেশের প্রভাব বোঝা। তিন নম্বর, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের ধারণাকে আরও বিস্তারিত করা, বিভিন্ন ভৌগোলিক ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা করা, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা অর্জনের দক্ষতা বাড়ানো, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের পরিবেশ সম্পর্কে জেনে কল্পনা ও চিন্তার শক্তি বৃদ্ধি করা, বৈচিত্র্যপূর্ণ পরিবেশে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অর্জন করা, দেশ ও সমাজ সম্পর্কে গভীর জ্ঞান লাভ করা, মানচিত্র, গ্লোব এবং ভূগোলের অন্যান্য সরঞ্জামের সঠিক ব্যবহার শেখা, বিভিন্ন প্রাকৃতিক শক্তি সম্পর্কে জ্ঞান লাভ, অর্থনৈতিক উন্নতির জন্য নিজেকে ও দেশকে যোগ্য করে তোলা এবং সবশেষে বৈচিত্র্যপূর্ণ পরিবেশে জীবের অভিযোজন সম্পর্কে জ্ঞান অর্জন। এই সব কিছুই যদি করতে হয় তাহলে কিন্তু ভূগোল শিক্ষার খুব প্রয়োজন। তাহলে এবারে চলে আসা যাক চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নটা কি না, ভূগোলের পরিধি কতটা এবং ভূগোলের প্রকৃতি কি। বইয়ের মধ্যে অনেক রকমভাবে দেওয়া আছে, আমি খুব সংক্ষেপে এখানে তুলে ধরলাম। নিশ্চয়ই তোমরা বারবার করে ভিডিওটা দেখলে পরে নিশ্চয়ই বুঝতে পারবে। প্রথমেই ভূগোলের পরিধি। ভূগোলের পরিধি ব্যাপক। এটি পৃথিবীর প্রাকৃতিক ও মানবিক বৈশিষ্ট্য, তাদের পারস্পরিক সম্পর্ক এবং পৃথিবীতে ঘটে যাওয়া ঘটনাগুলির বিশ্লেষণ করে। এর মধ্যে ভূমিরূপ, জলবায়ু, পরিবেশ, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি এবং মানব সম্পদ বিষয়ক গবেষণা অন্তর্ভুক্ত।
এবং যদি আমরা বলি যে ভূগোলের প্রকৃতি কি, তাহলে সেটা হচ্ছে ভূগোল একটি আন্তর্বিষয়ক বিজ্ঞান যা প্রকৃতি ও মানুষের সম্পর্ককে বিশ্লেষণ করে। এটি প্রাকৃতিক ও মানবিক বৈশিষ্ট্যগুলির মধ্যে সম্পর্ক নির্ধারণ করে এবং স্থান, সময়, পরিবেশ ও মানব কর্মকাণ্ডের উপর তার প্রভাব আলোচনা করে। এবারে তাহলে চলে আসি পাঁচ নাম্বার প্রশ্নে, যেখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভূগোলের শাখা। দেখো, ভূগোলের শাখাকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। একটা প্রাকৃতিক ভূগোল বা ফিজিক্যাল Geography, জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি, মানব ভূগোল বা হিউম্যান Geography. মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। এর মধ্যেই রয়েছে আরও অনেকগুলো ভাগ। যেমন ফিজিক্যাল Geography র মধ্যেই তোমরা এই ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ যে ভূগোলকে আরও কতগুলো ভাগে ভাগ করা যায়। এই ছবিটা তোমরা কিন্তু নিশ্চয়ই দিতে পারো। যেমন প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে গণিত বা জ্যোতির্বিদ্যা, ভূতত্ত্ববিদ্যা বা ভূমিরূপবিদ্যা, আবহাওয়াবিদ্যা, জলবায়ুবিদ্যা, উদ্ভিদবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, মৃত্তিকা ভূগোল। ঠিক সেইভাবেই জীব ভূগোলের মধ্যে পড়ে যায় উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, বাস্তুবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, এই সমস্ত। এবং মানবীয় ভূগোলের মধ্যে পড়ে যায় সাংস্কৃতিক ভূগোল, দর্শন ভূগোল, সামাজিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল, রাজনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, অর্থনৈতিক ভূগোল এবং রাশিমাত্রিক বা পরিমাত্রিক ভূগোল। দেখো, এই সমস্ত ভূগোলের যে শাখাগুলো সবগুলো যদি মনে নাও থাকে তাহলে পরে কিন্তু তোমরা অ্যাটলিস্ট প্রত্যেকটা যে প্রধান শাখা তার ভেতরে তিনটে বা চারটে করে তোমরা বলবে, যাতে উত্তরটা খুব সঠিকভাবে তুলে ধরা যায়। তোমরা চেষ্টা করবে যতগুলো বেশি মনে রাখার, কিন্তু যদি মনে না থাকে তাহলে প্রত্যেকটা অংশ থেকে তিনটে বা চারটে করে মনে রাখলেই চলবে। আর এই প্রশ্নটাই কিন্তু এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে পরে চলে আসি প্রাকৃতিক ভূগোলের যে সমস্ত আরও উপবিভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। প্রথমেই হচ্ছে গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি, জলবায়ুবিদ্যা বা ক্লাইমেটোলজি, সমুদ্রবিজ্ঞান বা ওশনোগ্রাফি, মৃত্তিকা ভূগোল বা সয়েল Geography. নিশ্চয়ই এগুলো সম্পর্কে তোমরা মোটামুটিভাবে জানো, খুব বেশি আর বলছি না।
দ্বিতীয় যে বিভাগটা রয়েছে সেটা হচ্ছে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি, যেখানে চারটি ভাগকে এখানে তুলে ধরা হয়েছে, যেমন উদ্ভিদ ভূগোল, প্রাণী ভূগোল, মানবীয় বাস্তুবিদ্যা, পরিবেশ ভূগোল। একদম শেষ যে ভাগটি রয়েছে সেটা হলো হিউম্যান Geography বা মানবীয় ভূগোল, যেখানে মানুষ সম্পর্কে বেশি আলোচনা করা হয়েছে, যেখানে মানুষ সবথেকে প্রধান। এই রকম ভূগোলের অনেকগুলি শাখা রয়েছে, যেখানে যেমন জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, সামাজিক ভূগোল। লক্ষ্য করলে দেখবে যে এই ভূগোলগুলির মধ্যে মানুষ প্রধান চরিত্রে রয়েছে। তাই এই সমস্ত ভূগোলের শাখাগুলিকে একসাথে হিউম্যান Geography বা মানবীয় ভূগোল বলা হয়। আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ভূগোলের ভবিষ্যৎ কি? দেখো, ভূগোলের ভবিষ্যৎ বলতে বর্তমানে এটাকে মোটামুটি তিন ভাগে দেখা যায়। একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের ভবিষ্যৎ কি, মানবীয় ভূগোল এবং জীব ভূগোলের ভবিষ্যৎ কি। যদি আমরা একটা একটা করে দেখি, দেখো প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে যেমন গাণিতিক ভূগোল, ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা ভূগোল। মানবীয় ভূগোলের মধ্যে রয়েছে অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল, সামাজিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল এবং জীব ভূগোলের মধ্যে উদ্ভিদ ভূগোল এবং প্রাণী ভূগোল। ভূগোলের ভবিষ্যৎ যদি আমাদের ভালোভাবে বলতে হয় তাহলে প্রত্যেকটা ভূগোলের যে প্রধান শ্রেণী বিভাগগুলি প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ। যেমন একটাকে নিয়ে আমরা আলোচনা করি, যেমন গাণিতিক ভূগোল। যেমন বর্তমানে ভূগোল জিপিএস মানে ভূগোল চর্চা স্যাটেলাইট চর্চা ছাড়া সম্ভব নয়। যেমন তার মধ্যে রয়েছে জিপিএস বা দূর সংবেদন, এছাড়া স্যাটেলাইট ইমেজারি সিস্টেম বা স্যাটেলাইট ইমেজ, এগুলি বর্তমান দিনের খুব নিত্য নৈমিত্তিক যে প্রয়োজন, তাই এগুলো না জানলে ভূগোলকে জানা হবে না। এছাড়া দেখো ভূমিরূপ বিদ্যা যদি আমরা না জানি, বর্তমান দিনে ভূমিধস, সুনামি, ভূমিকম্প এগুলো হয়েই যাচ্ছে, বিভিন্ন বিপর্যয়ের সম্মুখীন মানুষ হয়েই যাচ্ছে। তো যদি আমরা এটা ভালোভাবে না জানি তাহলে কিন্তু হবে না, তাই এগুলোকে আরো ভালোভাবে জানতে হবে। যদি বলি জলবায়ু বিদ্যা, তাহলে অবশ্যই জলবায়ু ক্রমাগত পরিবর্তন হচ্ছে, আমরা জানি বিশ্ব উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, মানে সমস্ত পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে, যেটাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বলি, গ্লোবাল ওয়ার্মিং, এই সমস্ত ঘটনাগুলি ঘটছে ঘটছে। তাই এগুলোকে যদি আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে কিন্তু আমাদের জলবায়ু বিদ্যা সম্পর্কে খুব গভীরভাবে অধ্যয়ন করাটা খুব দরকার। আমরা চলে আসি সমুদ্রবিদ্যা।
বা মৃত্তিকা ভূগোল, মৃত্তিকা ভূগোল সত্যিই খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন তো আর বর্তমানে মাটি নেই, সব মাটিগুলি ধীরে ধীরে মরে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। মাটির মধ্যে সেই উর্বরা শক্তি নেই, তাই মাটিকে বাঁচানো খুব প্রয়োজন, তাই মাটিকে নিয়ে জানতে হবে। ঠিক সেরকমই মানবীয় ভূগোলের মধ্যে যেমন আমরা জনসংখ্যা ভূগোলকে নিয়ে বলতে পারি, অর্থনৈতিক ভূগোলকে নিয়ে বলতে পারি। জনসংখ্যা ভূগোল যেমন ভারত বর্তমানে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি জনসংখ্যাপূর্ণ একটি দেশ। তাহলে যদি জনসংখ্যা ভূগোল না জানি তাহলে আমরা জনসংখ্যাকে নিয়ন্ত্রণে রাখবো কি করে? আর মনে রাখবে, জনসংখ্যা যদি ক্রমাগত হারে বাড়তে থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে ভারতে বেঁচে থাকাটাই খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই আমাদের জনসংখ্যা ভূগোলকে জানতেই হবে। আমরা জীব ভূগোলকে কিন্তু ইগনোর করতে পারি না। যেমন উদ্ভিদ ভূগোল বা প্রাণী ভূগোল, উদ্ভিদ বা প্রাণী এরা কিন্তু একে অপরের সঙ্গে একটা মেলবন্ধনে চলে, একে অপরকে দেওয়া নেওয়ার মাধ্যমেই চলে। তাই জীব ভূগোল সম্পর্কেও জানতে হবে। উদ্ভিদ ছাড়া যেমন প্রাণী বাঁচতে পারে না, ঠিক সেরকমই প্রাণী ছাড়াও কিন্তু উদ্ভিদের ঠিক বাস্তুতন্ত্রটা পূরণ হবে না। তাই জীব ভূগোলও কিন্তু জানা খুব প্রয়োজন। তাহলে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তোমরা এই যে চ্যাপ্টারটা আজকে শুনলে বা দেখলে, ছবির মাধ্যমে যে সমস্ত অংশ তোমরা দেখলে সেগুলিকে বারবার রিপিট করো, দেখো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। কোনো অসুবিধা হলে নিশ্চয়ই কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।